বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু চার্জারের মালের ব্যাপারে কথা বলবো। তো আমরা কিন্তু আজকে অনেকটি চার্জারের বডি এক জায়গায় ডেলিভারি দিমু। এটা হলো মানিকগঞ্জে এক ভাইয়ের জন্য তারা 20টা চার্জারের বডি ডেলিভারি দিমু। তো এখানে আপাতত 6টা বডি উঠাইছি। তা আপনারা যারা নাকি চার্জারের ব্যবসা করতে চান বা চার্জারের ব্যবসা করেন, তাদের যদি বডি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সব ধরনের বডি পাইবেন। আপনারা ডয়েডু, পাওয়ার প্লাস, এরপরে মানে চার্জার কোম্পানির যত বডি আছে সব ধরনের বডি আমাদের এখানে আছে। এরপরে আমরা যারা নিজেরা আমাদের নিজেদের জন্য যেই বডিটা বানায় আনছি, অর্ডার দিয়ে বানাই, এটা হলো জিএস পাওয়ার 48 ভোল্ট 60 ভোল্ট। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বডিগুলো নিতে পারেন। এটা একটু খরচ বেশি, কিন্তু বডিটা অনেক পোক্ত। আর এই বডিটা যেটা দিছি এটাও মোটামুটি অনেক পোক্ত একটা বডি, মানে অনেক মজবুত একটা বডি দিছি। তো যাই হোক, আমরা কিন্তু এই যে এইখানে আমাদের এখানে মিটার আছে, এটা হলো এম্পিয়ার মিটার। এই মিটার কিন্তু আমাদের এখানে অনেকটি আছে। তো এই বড় ভাইয়ের 20টা বডি দিমু এবং 20টা মিটার দিমু, এই জন্য এগুলো এখানে প্যাকেট করে রাখছি। তো যারা 60 ভোল্ট এবং হইলো গিয়ে 48 ভোল্ট এলইডি লাইটের মানে চার্জারের এলইডি লাইট সার্কিট চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের কুলিং ফ্যানের জন্য সার্কিট প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে এই কুলিং ফ্যানের সার্কিটগুলো নিতে পারেন, অল্প দামে ভালো মাল। এরপরে যারা অরিজিনাল রেগুলেটর নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রেগুলেটরটি নিতে পারেন। এটি কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। এটি কিন্তু সম্পূর্ণ পাইকারি এবং খুচরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা ফিউজের হোল্ডার লাগবে, মানে একটা চার্জার বানাইতে যা যা প্রয়োজন হয় সবই কিন্তু আমাদের এখান থেকে বা এ নিতেছে। এর আগে পরে আমার এখান থেকে আইপিএস এর মাল নিছে, চার্জারের মাল নিছে। তো এখন আবার নতুন করে 20টা চার্জার অর্ডার মানে বডির অর্ডার দিছে, বলছে ভাই আমার সম্পূর্ণ মালটি দিয়ে দিবেন। তো যাই হোক, যদি আপনারা চান আমাদের কাছ থেকে এই চার্জারের মালগুলো পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এবং এটির সাথে কিন্তু আমরা কার্টন দিয়ে দিতেছি, এই যে দেখতেই পারতেছেন এখানে কার্টন সহ আছে, এই যে কার্টন সহ আছে। আপনারা চাইলে কিন্তু কার্টন করে নিয়ে বিক্রি করতে পারবেন, একবারে সম্পূর্ণ অরিজিনালভাবে বিক্রি করতে পারবেন। যদি তামার দিয়ে পেঁচাইতে চান তাও তামা দিয়ে পেঁচাইতে পারবেন, অ্যালুমিনিয়াম দিয়ে বানাইতে চাইলে অ্যালুমিনিয়াম দিয়ে বানাইবেন। এইখানে আবার কিন্তু লেখা আছে 100% কপার। তো যাই হোক, চার্জারের মাল এবং আইপিএস এর মাল এবং সাউন্ড সিস্টেমের মাল যদি আপনাদের লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে সাউন্ড সিস্টেমের অনেক পদের মাল আছে, সব ধরনের মাল আছে, একবারে ফুল রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জের মাল আছে। তো এই যে একটা 4 টেন্ডারের একটা এমপ্লিফায়ার বানাইছি, তো এটা সাভারে এক ভাইয়ের জন্য বানাইছি, এটা আজকে ডেলিভারি দিমু, এটা ডেলিভারি আজকে দিমু। তো আপনারা চাইলে এরকম নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু একবারে 100% কপার দিয়ে মানে 100% তামা দিয়ে কমপ্লিট করি, আমরা কিন্তু অ্যালুমিনিয়াম ব্যবহার করি না। কেউ যদি আমাদের কাছ থেকে অ্যালুমিনিয়াম নিতে চায় আমরা কিন্তু মানা করি যে ভাই অ্যালুমিনিয়ামটা নিলে আপনি যখন নাকি লোড দিবেন, প্রেশার দিবেন, প্রেশার ছেড়ে দিব।
তো যাই হোক, আপনারা সাউন্ড সিস্টেমের মাল, গুড়া গুড়া মাল, ছোট বড় সব ধরনের মাল আমাদের দোকানে আছে। ক্রসওভার থেকে শুরু করে, এরপরে হাইয়ের থেকে শুরু করে সব ধরনের মালই আমাদের এখানে পাইবেন। হাইয়ের ফ্রেম টেরেম সব আমাদের এখানে আছে, চার্জারের বডি, এরপরে এই যে P75 unique আছে, এরপরে 32 প্লাস প্রো মাইক্রোফোন আছে, ছোট বড় সব ধরনের স্পিকার আমাদের এখানে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইপিএসের সার্কিটের থেকে শুরু করে সব ধরনের সার্কিট আমাদের এখানে পাবেন। এই যে আমাদের এখানে একটা চার্জারের সার্কিট নতুন করে করতেছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সার্কিটটিও নিতে পারবেন পাইকারি এবং খুচরা। এবং এটি দিয়ে একটা চার্জার কমপ্লিট করতে পারবেন 48 ভোল্ট, 60 ভোল্ট। তো এটা আমরা কমপ্লিট করতেছি, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এটা বরাবর সুন্দরভাবে কমপ্লিট করে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারি, আপনাদেরকে দিতে পারি। তাহলে আপনার এডিটসে অনেক ভালো হইব ওগুলেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার, দোকানের নাম Zakir IPS and sound system. আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ভিডিওর ভিতরে নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এবং যারা কাজ শিখতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু আমরা কাজও শিখাই, সব ধরনের কাজও শিখাই আমরা। সাউন্ড সিস্টেম থেকে শুরু করে চার্জার, আইপিএস, সব ধরনের কাজ আমরা শিখাই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।